উনিশশো একানব্বই সালে তিনি চার নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামে একজন বরফ কলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে বরফ কল দখল করেন এবং সকল ব্যবসায়ীদেরকে তার কল থেকে বরফ কিনতে বাধ্য করেন। এছাড়াও জানা যায় তিনি বরফ কলটি তার নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহার করতেন। খুলনা নগরীর একশো পঁয়ত্রিশ নম্বর মজিদ সরণি এলাকায় এরশাদ শিকদার গড়ে তোলেন তার বিলাসবহুল Swarnokomal. সুড়ঙ্গ পথ, গোপন বৈঠকখানা, অস্ত্র ও অর্থসম্পদ রাখার সব ব্যবস্থার পাশাপাশি নান্দনিকতার ছোঁয়ায় ভরপুর ছিল ভবনটি। খুলনার ইতিহাস গবেষক জামাল উদ্দিন the daily স্টারকে বলেন, এই বাড়ি নিয়ে মানুষের কৌতূহলের শেষ ছিল না। এখনও আগন্তুক ঠায় দাঁড়িয়ে বাড়িটির দিকে তাকিয়ে থাকেন। যে অর্থেই হোক, বাড়িটি ইতিহাসের সাক্ষী।